ভাই ভরপুর কালেকশন দেখাবো আজকে ভাই, দশ টাকা আপনি অ্যাডভান্স করবেন না ভাই, আপনি প্রোডাক্ট হাতে পাবেন পরে সেটা আপনি টাকা দিবেন ভাই।
মানে কি দেবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, আমার নিজস্ব পরিবহনে তাও ভাই। সেমি বক্সে শুরু করবো ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
উপরে গ্লাস হবে, round dining table, oval shape করা।
জি জি, ক্যাশমের মধ্যে একদম তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই। এই যে একটা সেমি বক্স ভাই, ছয় ফিট বাই সাত ফিট, খেজুর গাছ মডেল ভাই, এটা প্লেন মডেল কাঠ ভাই, কত সুন্দর ফিনিশিং। ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই। এই যে বিস্কুট মডেল ভাই, তো কত সুন্দর অর্ডার দেখছেন ভাই।
এই যে হারমোনি খাট আর একটা দেখেন, দেখেন বিগ সাইজের ড্রেসিং টেবিল, ওয়াল শোকেসটা দেখেন,
এই সোফা সেট ভাই একদম নতুন মডেল ভাই, তিনটা টি টেবিল একদম ফ্রিতে। এটা প্যাস মডেল খাট বলে ভাই, এটা হাতি সুর ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের।
এই যে ফোম কাটিং খাট দেখেন।
এই যে লাভ মডেল খাট দুই হাজার পঁচিশে নিউ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী furniture থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের সাথে আছে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই ভরপুর কালেকশন দেখাবো আজকে ভাই।
সকল furniture থাকবে, বাসার যা furniture লাগে ইনশাল্লাহ।
জি ভাই,
তো আপনাদের কম শোরুমের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন।
বা আমাদের Location টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী furniture.
জি জি, আপনারা নাকি প্রতারণা থেকে দর্শককে বাঁচাতে একটা নতুন ডিসিশন নিছেন,
জি অবশ্য ভাই, অনেক অনেক ভাই প্রবাসী ভাইরা আছে, ফোন করে বলে ভাই আমি এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করছি, আমার মাল দেয় না। যে আমার প্রবাসী furniture থেকে দশ টাকা আপনি অ্যাডভান্স করবেন না ভাই, আপনি প্রোডাক্ট হাতে পাবেন পরে সেটা আপনি টাকা দিবেন ভাই।
মানে কি? বাহ, খালি অর্ডার দিলে বাড়ি চলে যাবে প্রোডাক্ট,
আপনি অর্ডার দিবেন, শুধু নাম ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিবেন, আপনি বাসায় মাল পৌঁছাবে, আমার মিস্ত্রি আবার ফিটিং করে আপনি দিয়ে আসবে ভাই।
ডেলিভারি চার্জ কে দেবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, আমার নিজস্ব পরিবহনে তাও আবার ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি ভাই, আর সেমি বক্সে শুরু করবো ভাই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? সেমি বক্স একটা সুন্দর খাট দেখেন, শুরুতেই দেখাচ্ছি।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র বিশ হাজার ভাই।
জি, মাত্র বিশ হাজার টাকা। এরপরে
জি মাত্র বিশ হাজার ভাই। এই ডাইনিং টেবিল মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, উপরে গ্লাস হবে।
জি ছয় চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
ওকে, এরপরে
এই যে পঁচিশ হাজার টাকা আপনার ডাইনিং টেবিল ভাই এটা।
পঁচিশ হাজার টাকায় দেখেন round dining table, oval shape করা, চমৎকার চেয়ারের ডিজাইনগুলো দেখেন, সলিড আকাশমণি কাঠ।
জি জি, এগুলো ছয় চেয়ার সলিড আকাশমনি কাঠ।
আপনাদের প্রোডাক্টে গ্যারান্টি আছে
অবশ্য ভাই ক্যাশমের মধ্যে একদম তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই পাবেন ভাই।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। এরপরে
অবশ্য ভাই, এই যে একটা সেমি বক্সার ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র বিশ হাজার ভাই এগুলা
জি মাত্র বিশ হাজার, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
এরপরে
এই যে ভাই খেজুর গাছ মডেল ভাই এটা।
খেজুর গাছ মডেল ওয়ারড্রোব দেখেন,
জি জি ওয়ার্ডরোব চারটি চারটি ডোয়ার একটি পাল্লা ভাই,
জি খুব সুন্দর কালার ফিনিশিং করা, প্রাইস নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার ভাই এগুলা। এই যে সুন্দর একটি ভাই সেমি বক্স কাঠ, মাত্র বিশ হাজার এগুলা ভাই।
খাট দেখেন, খুব সুন্দর একটা খাট, মাত্র বিশ হাজার টাকা, ফোম কাটিং এর মধ্যে করা।
জি জি, এই যে ওয়ার্ডরোব মাত্র বিশ হাজার ভাই এগুলা
এরপরে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এই যে আর একটা খাট দেখেন,
এই যে সুন্দর প্লেন মডেল কাঠ ভাই, কত সুন্দর ফিনিশিং দেখছেন ভাই, ফিনিশিং গুলো জুস ভাই, মাত্র বিশ হাজার কম এগুলা ভাই।
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা। জি মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই।
এই যে আপনি পাঁচ কলি ওয়ার্ডরোব ভাই এটা বলে, যে মাত্র বিশ হাজার এগুলা ভাই।
দেখেন খুব সুন্দর চারটা, মাত্র বিশ হাজার টাকা।
এই যে হারমোনিয়াম মডেল খাট ভাই এটা, জি মাত্র বিশ হাজার ভাই।
হারমোনি মডেল খাট মাত্র বিশ হাজার।
এই যে এই যে পাতা মডেল ভাই ওয়ার্ডরোব ভাই, মাত্র বিশ হাজার ভাই গোলা।
furniture অভাব নাই। পাতা মডেলের ওয়ার্ডরোব বিশ হাজার টাকা।
আবার ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি ভাই,
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টেনশন নাই।
এক এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই প্রবাসী মানুষের দিকে।
বাহ, খুব সুন্দর। এরপরে
শুধু পণ্য অর্ডার করবেন, হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
এর চাইতে আর ভালো সুযোগ হয় না। এটা মাত্র বিশ হাজার,
এই যে খেজুর গাছ মাত্র বিশ হাজার ভাই গোলা ভাই। এই যে বিস্কুট মডেল মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। furniture এর অভাব নাই।
সম্পূর্ণ আবার সম্পূর্ণ ডেলিভারি চার্জ করলাম ফ্রি ভাই।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে হারমোনি খাট মাত্র বিশ হাজার ভাই,
এই যে হারমোনি খাটার একটা দেখেন বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এই যে ওয়ার্ডরোব ভাই, তো কত সুন্দর ওয়ার্ডরোব দেখছেন ভাই,
দেখেন কত সুন্দর একটা ওয়ার্ডরোব, প্রাইস হচ্ছে বিশ হাজার, এটাও বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার গেলাম এগুলো ভাই। এই যে খাট বিশ হাজার ভাই, এটা এইটা বিশ হাজার ভাই গোলা।
এই যে দেখেন আর একটা খাট বিশ হাজার, আঠারো হাজার টাকা।
এই যে আঠারো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই।
বিগ সাইজের ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু কসমেটিক টাকার হিউজ জায়গা রয়েছে।
জি জি ভাই। এই যে মার মার তো ছাব্বিশ হাজার করলাম ভাই, এটা
এইটা দেখেন ওয়াল শোকেসটা দেখেন, অনলি পিওর আকাশমনি কাঠ, ভেতরে বাইরে সব।
মার তো ছাব্বিশ হাজার ভাই, পিওর আকাশমণি এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মার তো পঁচিশ হাজার ভাই।
জি পঁচিশ, কত টাকা?
এটা সলিড আকাশমনি কাঠ কলম পাবেন, মার তো পঁচিশ হাজার ভাই, মার তো পঁচিশ ভাই।
পঁচিশ, পঁচিশ হাজার টাকা চার পাল্লার শোকেস, শিওর।
জি ভাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই যে খাট একটা মার তো বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সেমি বক্স খাট।
জি ভাই। এই সোফা সেট ভাই একদম নতুন মডেল ভাই, দুই হাজার পঁচিশ একদম নিউ।
এরপরে জি জি
এটা টু টু ওয়ান ফাইভ সেটের তিনটা টি টেবিল একদম ফ্রিতে বা মার তো পঁয়ত্রিশ হাজার ভাই এটা
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সলিড আকাশমনি কাঠ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শ্যাম্পুতে ফ্রিতে ভাই।
এরপরে
এই সেমি বক্স খাট মার তো বিশ হাজার ভাই,
মাত্র বিশ হাজার টাকায় সেমি বক্স খাট,
আবার ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রিতে পাবেন ভাই।
কোনো টেনশন নাই ডেলিভারি নিয়ে।
এই যে দেখেন আমার ডাইনিং সেট,
এটা দেখাইছি আমরা, এই যে এইটা দেখেন,
এটা প্যাস মডেল খাট বলে ভাই, মার তো বিশ হাজার এগুলা ভাই।
দেখেন কত অনলি বিশ হাজার টাকা।
এই যেটা বিশ হাজার ভাই।
এই খাটটাও কিন্তু বিশ হাজার টাকা। দেখেন খোদাই করে কাজ করা, খুব সুন্দর।
আবার এখানে সোফা সেট দেখাবো, আসেন এখানে। জি এই যে মার তো বিশ হাজার টাকা খাট ভাই, এটা
এই যে বিশ হাজার টাকা এই খাটটাও নিতে পারবেন।
মার তো বিশ হাজার ভাই।
চমৎকার চমৎকার খাট। লেগ সাইডেও দেখেন কত সুন্দর ডিজাইন করা,
জি ভাই। এই যে কলস মডেল খাট মার তো বিশ হাজার, সেমি বক্স ভাই
কলস মডেল খাট, সেমি বক্স, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার। আবার এই যে দেখেন লতা, এটা হাতির সুর ভাই টু টু ওয়ান ফাইভ সিটের মার তো পঁচিশ হাজার ভাই এটা
পঁচিশ হাজার, সাথে তিনটে tea table free, delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
অবশ্যই ভাই এটা। আবার নিজস্ব পরিবহনে গেলাম ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম। অসংখ্য ধন্যবাদ। এরপরে সেমি বক্স বিশ হাজার টাকা।
এটা মার তো বিশ হাজার ভাই, সেমি বক্স মার তো বিশ হাজার ভাই। এটা পাঁচচল্লিশ হাজার ভাই, গ্লাসের পাল্লা হবে ভাই।
জি
এই যে সেমি বক্স খাট মার তো বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা। দেখেন এই যে ফোম কাটিং খাট দেখেন মাত্র বিশ হাজার টাকা।
এই যে ফর্ম কাটিন মার তো বিশ হাজার এগুলো ভাই। এগুলো সলিড আকাশমনি কাঠ হবে ভাই এগুলো।
ওকে,
এই যে লাভ মডেল খাট মার তো বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
যে ওই ড্রেসিং টেবিল মার তো আঠারো হাজার ভাই।
এই ড্রেসিং টেবিলটা দেখেন অনলি আঠারো হাজার টাকা।
এই যে ড্রেসিং টেবিল মার তো আঠারো হাজার ভাই।
এই ড্রেসিং টেবিলটাও অনলি আঠারো হাজার টাকা।
আর একটা নতুন খাট দেখাবো, এই যে দেখেন ভাই, এই যে আপেল মডেল খাট ভাই, একদম দুই হাজার পঁচিশে নিউ ভাই,
নতুন খাট, এই যে নিউ মডেলের খাট, প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
মার তো বিশ হাজার ভাই। এই ছাব্বিশ হাজার টাকা অলসো দুই চাল ভাই, যে মার তো ছাব্বিশ হাজার ভাই।
দুই চাল শোকেস কত? ছাব্বিশ হাজার টাকায় দুই চাল শোকেস, চার পাল্লার। ভিউয়ার্স, এটা শুধুমাত্র প্রবাসী ফার্নিচারেই পাবেন।
জি যাই চল্লিশ হাজার টাকা ওয়াল শোকেস ভাই, গ্লাসের পাল্লা।
এই দেখেন গ্লাসের পাল্লা চল্লিশ হাজার টাকায় চমৎকার এই ওয়াল শোকেস নিতে পারবেন।
এই যে তিরিশ হাজার টাকা ভাই ওয়াল শোকেস ভাই এটা।
তিরিশ হাজার টাকায় এই ওয়াল শোকেসটা নিতে পারবেন।
জি জি এইটা যাবে তিরিশ তিরিশ হাজার ভাই,
সব আকাশমণি কাঠের। তিরিশ হাজার টাকায় তিরিশ বছরের গ্যারান্টি, চমৎকার ওয়াল শোকেস, তিন চাল শোকেস।
তিন চাল ভাই। এই যে হাতির সুর ভাই, এটা three one one three one one আছে, সাথে তিনটা টি টেবিল একদম ফ্রি, মাত্র পঁচিশ হাজার এগুলো ভাই।
জি জি একদম ফ্রি। পঁচিশ হাজার টাকায় three one one sofa set, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
বাইরে ভাই একদম পাইকারি দাম। এরপরে
একদম পাইকারি দাম ভাই। এই দুই পালা আলমারি মাত্র মাত্র তিরিশ হাজার ভাই এটা।
মাত্র তিরিশ হাজার টাকায় দুই পাল্লার এই আলমারিটা নিতে পারবেন।
এই যে আরেকটা আছে ভাই থ্রি ওয়ান ওয়ান ভাই, মারতে পঁচিশ হাজার ভাই।
থ্রি ওয়ান ওয়ান পঁচিশ হাজার টাকা,
আবার টু টু চাইলে টু টু নিতে পারবেন ভাই অবশ্য ভাই।
টু টু ওয়ানও নিতে পারবেন।
এই যে মাত্র তিরিশ হাজার ভাই এগুলো ভাই,
এই যে এটাও হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। মূল কথা অন্যান্য যে কোনো ডিজাইন দিলেও আপনারা করে দিতে পারবেন।
অবশ্য করে দিতে পারবো ভাই।
জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
ভাই আপনি অর্ডার করতে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হবে, আপনার বাসায় মাল পৌঁছাবে, পরে সেটা আপনি টাকা দিবেন ভাই।
জি
অ্যাডভান্স ছাড়া furniture এক টাকা লাগবে না অ্যাডভান্স।
বাহ, ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভাই আমাদের Location টাঙ্গাইল জেলা, সখিপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, প্রবাসী furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আকাশমণি অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার এবং এগুলো কিন্তু অনেক ভালো, তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকছে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। কথা কাজে মিল আছে কিনা দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন। প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ রয়েছে। এই সুযোগ দুর্দান্ত। আপনারা যারা furniture কিনবেন ভাবছেন, ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনার পছন্দের furniture নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।